আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। মাহিন্দ্র five nine five ট্র্যাক্টর গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা হাইড্রোলিক বডি সহকারে বিক্রি করা হবে। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা হচ্ছে দুই হাজার ষোলো সালের মডেল। গাড়িটা দেখতে পাচ্ছেন যা আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। বোনাট মার্কাট একেবারে ফ্রেশে আছে গাইস। নেবেন আর চালাবেন, রানিং গাড়ি, রানিং চলতেছে গাড়িটা, এক টাকারও কাজ কাম করা লাগবে না। আর মাঝখানের চাকা অরিজিনাল আছে, সামন চাকাগুলো অরিজিনাল বিটে আছে, দেখতে পাচ্ছেন। আর বিট আছে একশো পার্সেন্টের মধ্যে এখনও তিরিশ পার্সেন্ট বিট আছে অরিজিনাল চাকায়, দেখতে পাচ্ছেন গাইস। আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, বডিটাও যা আছে মোটামুটি ফ্রেশে আছে গাইস। নেবেন আর চালাবেন, রানিং গাড়ি, এক টাকারও কাজ কাম করা লাগবে না। ইঞ্জিনে কোনো গ্যাস নাই, গিয়ার বক্সে কোনো কাজ নাই, রানিং গাড়ি। আর গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশে আছে গাইস। গাইস গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা হাইড্রোলিক বডি সহকারে। আর গাড়িটা অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িটিকে নিচে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন। আর গাড়িটির লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানার আশেপাশে আছে গাড়িটা। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওইটা অত নিয়ে আসবো।
গাড়িটা তোর আমাকে নিয়ে যাও।